আসসালামু আলাইকুম, আমি আজমেরি সাবা। ভালো লাগার প্রতিটা মুহূর্ত তো ভালোবাসা নিয়ে ধরা দেয়, আর তাই আমার ভালো লাগার প্রতিটা মুহূর্ত চিত্রায়িত করে তা যেন আপনাদের নজরে ভালো লাগা থেকে ভালোবাসা পর্যন্ত করায়, আর সেই প্রচেষ্টায় নতুন আরও একটি ব্লগ ভিডিও নিয়ে হাজির হয়েছি। যথারীতি আজকের ব্লগটি সকালবেলা থেকেই শুরু করছি। আর এই তো আমার রাজ্যের রাজকন্যা কিন্তু এখনও ঘুমিয়ে। রাজকন্যার রাজত্ব শুরু হওয়ার পূর্বে আমার যে কাজগুলো রয়েছে সেগুলো একটু করে নিচ্ছি। জলপাইয়ের আচার বানাবো। সূর্য উদয়মান হওয়ার পর যে কড়া রোদটা, তা কিন্তু আমরা দুপুর বারোটার পর থেকে পেয়ে থাকি, আর তাই সকাল সকাল জলপাইয়ের আচার বানানোর প্রস্তুতির মধ্য দিয়ে দিনটি শুরু করছি। এখানে এক কেজি সমপরিমাণ জলপাইকে আমি একটু ধুয়ে তারপর প্রেশারে সিটি দিয়ে সিদ্ধ করে নিয়েছি। এরপর হাত দিয়ে একটু চটকিয়ে নিচ্ছি। তবে আপনারা চাইলে কাঁচা জলপাইটাকে কেটে তেলের উপর দিয়েও কিন্তু আচারটাকে বানিয়ে নিতে পারেন, তবে এতে কিন্তু চিনির পরিমাণটা একটু বেশি লাগে। আর জলপাইটাকে সিদ্ধ করার পর টক পানিটা ছাড়িয়ে যদি আচারটা বানানো হয় তাহলে কিন্তু চিনির পরিমাণটা তুলনামূলকভাবে একটু কম লাগে। কড়াইয়ে তেল গরম হতে দিয়ে দিয়েছি, আর এখানে রসুন কুচি, পাঁচ ফোড়ন, গোটা শুকনা মরিচ, জিরা আর কয়েকটা তেজপাতা গরম তেলের মাঝে দিয়ে নিচ্ছি। এখন তেলের মাঝে এই উপকরণগুলোকে লাইট ব্রাউন করে ভেজে নেব, তারপর থেতো করা জলপাইটা দিয়ে নেব। আর শুকনা মরিচটা কিন্তু আমি আস্ত দিয়েছি, এটা কিন্তু খুব একটা ঝাল বের হবে না। এই পর্যায়ে আমি তেলের মাঝেই কিন্তু সিদ্ধ জলপাইগুলোকে দুই থেকে তিন মিনিট ভেজে নেব। এরপর শুকনো উপকরণ যেমন এখানে ধনিয়া, জিরা, মরিচের গুঁড়া, হলুদ আর স্বাদ অনুসারে লবণ রয়েছে, এই উপকরণগুলোকে জলপাইয়ের সঙ্গে মিক্সড করব। আর দুই থেকে তিন মিনিট আবারও একটু ভেজে নেব যাতে শুকনো উপকরণগুলো জলপাইয়ের সঙ্গে খুব ভালোভাবে মিশে যায়। বছরের এই সময়টা কিন্তু অহরহ জলপাই পাওয়া যায়, আর এটাই কিন্তু একদমই পারফেক্ট সময় জলপাইয়ের আচার বানানোর জন্য। জলপাই আচার বানানোর ক্ষেত্রে পুষ্ট আর পরিণত জলপাইটা কিন্তু খুবই ভালো, কারণ পুষ্ট আর পরিণত জলপাইয়ের আচারটা কিন্তু খেতে খুবই সুস্বাদু হয়।
এখন এর মাঝে চাট মশলা আর জিরা গুঁড়া দিয়ে নিচ্ছি। এ পর্যায়ে আপনারা চাইলে কিন্তু সরিষা বাটা তার সঙ্গে একটু ভিনেগার দিয়ে নিতে পারেন। ভিনেগারটা কিন্তু আচারটাকে প্রিজার্ভ করতে সহায়তা করবে। ভিনেগার দেওয়ার ফলে চার থেকে পাঁচ মাস কিন্তু এটাকে অনায়াসে রেখে আপনারা খেতে পারবেন। তবে আমি আজকে ভিনেগার দিব না, কারণ এটা আমার চার পাঁচ মাস তো দূরের কথা, চার পাঁচ দিনও যাবে না, তাই আমি আর ভিনেগারটা ইউজ করছি না। চিনি মিক্সড করার পর এটাকে কিন্তু বারবার নেড়ে চেড়ে দিতে হবে যাতে তলানিতে ধরে না যায়। এক কেজি জলপাইয়ের জন্য দেড় কাপ চিনি ব্যবহার করলেই কিন্তু হবে, তবে আপনারা চাইলে কিন্তু কমিয়ে বাড়িয়ে অ্যাড করতে পারেন। চিনি মিক্সড করার পর বেশ কিছুক্ষণ পর যখন মনে হবে আচারটি আঠালো হয়েছে, তখন বুঝতে হবে জলপাইয়ের আচারটা একদম রেডি। একটা ছড়ানো পাত্রে একটু সরিষার তেল মাখিয়ে এরপর আচারটাকে ঢেলে নিয়েছি। তারপর ঠান্ডা করে একটা নেটের কাপড় দিয়ে ঢেকে এটাকে রোদ লাগানোর জন্য ছাদে রেখে আসবো। দীর্ঘদিন যাবৎ আচারটা যদি সংরক্ষণ করে রাখতে চাই তাহলে কিন্তু কিছুদিন পর পর এটাকে রোদ লাগাতে হবে, তাহলে উপরে আর নিচে যে ফাঙ্গাসটা পড়ে এটা কিন্তু আর পড়বে না। সকালের যে সাংসারিক টুকিটাকি কাজগুলো রয়েছে তার আংশিক করে নিয়েছি, আর তারপর মেয়েকে ডাকাডাকি করছি। তবে সে তো আরাম ফরমায়েশে রয়েছে, একদমই উঠতে চাচ্ছে না। এখন যেহেতু অনেকটাই ঠান্ডা, তো দেখা যায় ভোরবেলা উঠে গেলে খালি পায়ে হাঁটাহাঁটি করবে, এদিক ওদিক ঘোরাঘুরি করবে। এর ফলে হয় কি, খুব দ্রুত ফ্লুতে আক্রান্ত হয়ে যায়। তাই চাই স্কুল না থাকলে একটু বেলা করে উঠুক, তাই আর খুব একটা ডাকি না। আর এই তো আমার সন্তান সোনার মানিক, আমার নারী ছেঁড়া বাঁধন, তবে যে তার ঘুম ভাঙল। ঘুম থেকে ওঠার পর এই কাজ ওই কাজ এসব করতে করতে সকালে নাস্তাটাই কিন্তু বাদ রয়ে গেছে। সকালবেলা হালকা নাস্তা করে রাত্রে বাবা কিন্তু তার কর্মস্থলে চলে গিয়েছে, আর এর মাঝে বাবাও অনেকটা লেটে উঠলো, তাই ভাবলাম একটু পরেই নাস্তাটা তৈরি করি, তাহলে মা মেয়ে একসঙ্গে বসে নাস্তাটা করে নিতে পারবো। আমার মেয়ে কিন্তু আমার পুরো জগৎ, আর ওকে কেন্দ্র করেই কিন্তু আমার এই পৃথিবী। পুত্র সন্তান আর কন্যা সন্তান দুটোই তো আল্লাহ তাআলার দান। তারপরেও যাই না সমাজে কেনই বা এতটা ব্যবধান। যাদের ঘরে রয়েছে শুধুই কন্যা সন্তান, তারা যেন সেই ঘরের দিকে তাকিয়ে দেখে যারা নিঃসন্তান, তারা কীভাবে আর কতই না কষ্টে বেঁচে রয়েছেন এই জগৎ সংসারে। যখন ছোট্ট একটা মেয়ে জন্মগ্রহণ করে তখন দলে দলে সমাজের মুখে কিন্তু এই কথাটাই শোনা যায়, যা কপাল পুড়ল এদের।
পদে পদে মেয়েটিকে বুঝিয়ে দেওয়া হয়, তুমি মেয়ে, তোমার তো এমনটা করা যাবে না। ছয় সাত বছর বয়স তোমার, এখনও পুতুল খেলো, হুম, এটা তো করা যাবে না। বারো তেরো বছর বয়সে স্কার্ট পরেছ, তা আবার বাইরে এসেছো, ছি ছি কি লজ্জার, এটা তো করা যাবে না। তেরো চোদ্দ বছর বয়স, শারীরিক পরিবর্তন ঘটছে, নিজেকে নিজেই বুঝতে পারছো না। আরে বাবা, এটা তো নর্মাল বিষয়, আর তোমাকে তো মেনে নিতেই হবে, কারণ তুমি মেয়ে হয়ে জন্ম নিয়েছ। পনেরো, সর্বনাশ, এরপর তো ঘরেই বন্দি। আর নয়, অনেক হয়েছে, পাড়ায় পাড়ায় ধই ধই করে ঘোরা চলাফেরা, এসব তো আর করা যাবে না। ষোলো বছর বয়সে তখন তো বিয়ে, অথচ বিয়ে সংসার কিছুই বুঝি না। স্বামীর আদেশ, শ্বশুরবাড়ির আদেশ তো মানতে হবে, তাদের অমান্য তো হওয়া যাবে না, এই কাজগুলো তো করা যাবে না। বিশ, তুমি তো বুড়ি, কারণ এখন তোমার কুড়ি, তাই সন্তানকে মানুষ করো, নিজেকে আর খুঁজে ফেরো না, তো এই কাজগুলো তার করা যাবে না। কি অদ্ভুত তাই না? সমাজের এই বৈষম্য আর ভেদাভেদের ঊর্ধ্বে শুধু একটাই কথা বলবো, কোনো সন্তান বোঝা নয়। আমরা না থাকলে আমাদের এই সভ্যতা বিলুপ্ত হয়ে যেত। আমরা কন্যা এই জগতে স্রষ্টার সেরা দান, আর তাই সমাজ ও সভ্যতার চির উজ্জ্বল রবি আমরা। তারপরও এটা ভেবে কষ্ট হয়, এই শতাব্দীতে এসে দাঁড়িয়েও এই পুরুষ শাসিত সমাজ বুদ্ধিমতীদের জন্য কিন্তু এখনও অপ্রস্তুত। মেয়েকে বড় করে বিয়ে দিলেই কি দায়িত্ব শেষ? ঠিক কিন্তু তা নয়। তাকে মানুষের মতো মানুষ করে গড়ে তুলি, ওকে নিজের উপর নির্ভরশীল হতে শেখাই। পুত্র সন্তান বা কন্যা সন্তান এই কথাটা না বুঝিয়ে ওদেরকে বুঝাই, সন্তান তুমি আমার, নেই তোমার কোনো তুলনা, আর আমিও যে মা স্বার্থহীন, এই কথাটা যেন কখনোই ভুলো না। সন্তান আল্লাহ তাআলার দেওয়া শ্রেষ্ঠ নিয়ামত। অবশেষে তাকে পেয়ে পেয়েছি আমি স্বার্থহীন একজন বন্ধু, আর তার আদলটা ঠিক আমারই মতো। কি অবাক তাই না? হাঁটা চলা তাও তো আমার মতো। আল্লাহ তাআলার দেওয়া শ্রেষ্ঠ উপহার। গাই সাম্যর গান, বিশ্বে যা কিছু মহান সৃষ্টি চিরকল্যাণকর, অর্ধেক তার করিয়াছে নারী, অর্ধেক তার নর। কবি লিখে যাওয়া এই উক্তিগুলো শুধু কাগজে কলমে সীমাবদ্ধ না রাখি, এর মহত্বটা আমরা আমাদের মনে ধারণ করি, তবে হয়তোবা সমাজ থেকে ভেদাভেদ আর বৈষম্য দূর হবে। আমরা নারী, তাই গোত্র থেকে গোত্রান্তর যতই আমরা হই, তবুও আমরা জননী, আমরা মা, সকল দুঃখ কষ্ট কিন্তু একাই সই। প্রতিটা সন্তান তার মার কোল জুড়ে থাক, আল্লাহ তাআলার দরবারে সেই দোয়াটাই রাখছি, আমিন।
জানি না আমার এই ভিডিওটা আপনারা এতক্ষণ পর্যন্ত দেখে থাকবেন কি না, যদি বা দেখে থাকেন আর ভিডিওটি যদি ভালো লেগে যায় আপনারা চাইলে আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। পাশে থাকা বেল আইকনের অল অপশনটিকে প্রেস করে রাখবেন, এতে আমি ভিডিও ছাড়া মাত্রই আপনার নোটিফিকেশন পেয়ে যাবেন আর ভালো লাগা অনুসারে ভিডিওগুলোকে দেখে নিতে পারবেন। আপনাদের সঙ্গে চিন্তাধারার আড়ালে লুকায়িত কিছু কথা শেয়ার করলাম। এর মাঝে কিন্তু আমি অফ ক্যামেরায় দুপুরে রান্নাটাও করে নিয়েছি। এরপর জীবনযাত্রার ড্র লাইনটাকে সোজা রাখার জন্য যা যা করণীয়, গোসল, নামাজ, দুপুরে খাওয়া দাওয়া সেরে নিয়েছি। সকালবেলা যে জলপাইয়ের আচারটা বানিয়ে রোদ লাগানোর জন্য ছাদে রেখে এসেছিলাম সেটাকে নামিয়ে এনে আচারটা বয়ামে তুলে নিয়েছি। জলপাইয়ের আচারটা যাতে কিছুদিন সংরক্ষণ করে রাখতে পারি তাই সর্ষের তেলের মাঝে ডুবিয়ে নিয়েছি। আর এখন কিন্তু বিকাল আর সন্ধ্যার একটা মাঝামাঝি সময়। তো সন্ধ্যার আজানের পর নামাজের পরে বাবু কিন্তু আরবি পড়তে যায়, তো ওকে আরবি পড়তে পাঠিয়ে দিব। আজকের ভিডিওটি শেষ করার পূর্বে নিজের কাছে নিজের করা ছোট্ট একটি প্রত্যাশা ব্যক্ত করছি। আমরা তো মাতা পিতা, তাই সন্তানের চিন্তায় আমরা ভাবুক। আর এই ভাবনা থেকে সন্তানের ফিউচারকে সিকিউর করার জন্য দেখা যায় বেশি বেশি সম্পদ জমা করার পিছনে কিন্তু আমরা ছুটতে থাকি। তবে সন্তানকেই যদি আমরা সম্পদ বানিয়ে যেতে পারি, কারণ সুশিক্ষিত আর আদর্শ সন্তানই কিন্তু পৃথিবীর শ্রেষ্ঠ সম্পদ হিসেবে ধরা দিবে। তো সেই কাজটাই যেন করে যেতে পারি সেই প্রত্যাশায়। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।